ফরিদপুর চার সংসদীয় আসনের সীমানা পরিবর্তনের প্রতিবাদে নতুন কর্মসূচি ঘোষণা করেছে ভাঙ্গা উপজেলা সর্বদলীয় ঐক্য পরিষদ। শনিবার বিকেলে আলগি ইউনিয়ন পরিষদে জনাকীর্ণ এক সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি ঘোষণা করেন আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মনিরুজ্জামান সিদ্দিক মিয়া। তৌহিদুর রহমান বুলবুল ও এটিএম ফরহাদ নান্নুর সঞ্চালনায় সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম, সাধারণ সম্পাদক আইয়ুব মুন্সি, উপজেলা জামায়াতের আমির সরোয়ার হোসেন, ঘারুয়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মনসুর আহমেদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। ফরিদপুর চার আসন থেকে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়ন কেটে নিয়ে ফরিদপুর দুই আসনের অন্তর্ভুক্ত করার তীব্র প্রতিবাদ জানিয়ে বক্তারা বলেন, দ্রুতই এ সিদ্ধান্ত প্রত্যাহার করা না হলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।
আমরা সকলেই অবগত আছি যে আলগী এবং হামিরদি ইউনিয়ন ভাঙ্গা উপজেলার সাথে সবথেকে বেশি কাছের এবং একেবারে সংলগ্ন দুটি ইউনিয়ন। এই দুটি ইউনিয়নকে কে বা কারা অভিযোগ করে নির্বাচন কমিশনে এই একটি আমাদের ভাঙ্গা উপজেলার বিশেষ করে আলগী এবং হামিরদির মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করেছে। আমাদেরকে নিশ্চয়ই এইটাকে অবশ্যই আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং আমাদের যে অশান্তি সৃষ্টি করেছে তার ব্যাপারে আমাদের পদক্ষেপ নিতে হবে।
যে আপনি আমাদের প্রতি জুলুম করেন না, আমাদের নির্যাতিত ভাঙ্গা, আমাদের অবহেলিত ভাঙ্গা, আমাদের সুনামধন্য যে ভাঙ্গা, এই ভাঙ্গাকে বিচ্ছিন্ন করার কোনো ষড়যন্ত্র আপনি করেন না। এটা ভাঙ্গার মানুষ, ভাঙ্গার মাটি এটা মেনে নেবে না। আমরা আমরা একটা ওয়াদা দিয়ে যাই এই আজকে সাংবাদিকদের মাধ্যমে, শুধু বলার জন্য না, করার জন্য ইনশাল্লাহ বলে যাচ্ছি। আমাদের ভাঙ্গার মাটির জন্য আমি না, আমি আমাদের চেয়ারম্যান কোনো ম্যাটার না, আমি একজন ভাঙ্গার সন্তান বা গাউরের সন্তান, ভাঙ্গার মাটির সন্তান হিসেবে ওয়াদা দিয়ে যাচ্ছি, আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিয়েও এই আলগি হামিদিকে রক্ষা করার জন্য আমরা করবো ইনশাল্লাহ। এই জন্য আমরা জানি আমাদের এখানে কোনো দ্বিধামত নাই, আমাদের বিএনপি নাই, জামাত নাই, আওয়ামী লীগ নাই, এটা আমার মা মাটির লড়াই। এই লড়াইয়ের সাথে বাংলার সমস্ত মানুষ আমরা এক ইনশাল্লাহ।
আলগি ইউনিয়ন, হামিদ ইউনিয়ন, আপনাদেরকে শুধু অঙ্গহানি করা হয় নাই, আপনারা যেখান থেকে আপনাদের অঙ্গহানি হয়েছে সেই গাছটাও অঙ্গহীন হয়ে গিয়েছে, ভাঙাটা অঙ্গহীন হয়ে গিয়েছে। আমি ভাঙা হিসেবে একজন সন্তান হিসেবে আমি মনে করি আমাদের সকলেরই অঙ্গহানি হয়েছে। এটাকে আমরা ফেরত চাই সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে এটা আমরা ফেরত চাই, বিনয়ের সঙ্গে ফেরত চাই, শ্রদ্ধার সঙ্গে ফেরত চাই।
গত চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে নির্বাচন কমিশন সীমানা পূর্ণ বিন্যাসের নামে সম্পূর্ণ অযৌক্তিকভাবে আমাদের ভাঙ্গা উপজেলা থেকে আলগি এবং হামিরদিকে ফরিদপুর দুই আসনে সম্পৃক্ত করেছেন। নগরকান্দা এবং সালথা এর সঙ্গে সংযুক্ত করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। উক্ত বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকে নির্বাচন কমিশনের এবং অগণতান্ত্রিক সিদ্ধান্তের প্রতিবাদে আমরা উল্লেখিত দুই ইউনিয়নের জনগণ এবং ভাঙ্গা উপজেলার রাজপথে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ অবস্থান করছি। আমাদের অব্যাহত আন্দোলনের ফলে দক্ষিণবঙ্গের একুশটি জেলার সঙ্গে রাজধানীর সড়ক যোগাযোগ কার্য কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অতি দুঃখের সহিত বলতে হয় এবং অপ্রিয় সত্য, নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের দাবির বিষয়ে দাবির বিষয়ে আমরা কোনো এ পর্যন্ত বক্তব্য বিবৃতি পাইনি।
এই ষড়যন্ত্র হতে দেওয়া যাবে না। আমাদের একটি দাবি, সেই দাবিটা হলো আমাকে ভাঙ্গাকে অখণ্ড রাখতে হবে, হামিরদি আলগি একত্রীভূত করতে হবে। এজন্য আমাদের শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে। এই আন্দোলনের সাথে আমরাই, আমি প্রথম, সাংবাদিক ভাইরা রয়েছে তাদের কাছেও জানতে পারবেন, গত তিন তারিখে আমি এবং আমার নেতৃবৃন্দ সহ শহীদুল ইসলাম বাবুলও ছিলেন আমাদের সাথে। সেখানে তখন আমরা আমাদের ব্যানারে তিনটি ইউনিয়নের নাম ছিল, আমরা শুনেছিলাম, ফেসবুকে দেখেছিলাম, মানিকদা, হামিরদা, আলগি, আপনারা অনেকেই জানেন, এখানে সাংবাদিক ভাইরা রয়েছে, তাদের কাছে প্রশ্ন করুন। আমরাই প্রথম এর প্রতিবাদ করে বিশ্ব রোড অবরোধ করেছিলাম বিকাল বেলা, এবং অবরোধ করার পর প্রশাসন থেকে আমাদের গেহর সাহেব আশ্বস্ত করার পর আমরা ওই অবস্থান কর্মসূচি তুলে নিয়ে আমরা এসেছি। এর পরবর্তীতে এর পরবর্তীতে আজকে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আমার নেতৃবৃন্দ সহ আমরা সকলে একত্রতা প্রকাশ করে, আপনাদের সাথে একত্রতা প্রকাশ করে প্রত্যেকটা প্রোগ্রামে আমরা গিয়েছি, আমরা যে যেভাবে পারি আমরা সহযোগিতা করেছি। এরপরে আমাদের নেতা শহীদুল ইসলাম বাবুল, আপনারা জানেন, সে রিট করেছেন। আগামী একুশ তারিখে এটা শুনানি, একুশ তারিখে এটা আইনি লড়াই হচ্ছে, শুনানি। আরেকটি কথা বলতে চাই, অনেকে বলছেন রিট করতে কোনো বাধা নেই, সে যে কেউ যে রিট করতে পারেন, আপনারাও রিট করতে পারেন এটার এটার বিরুদ্ধে। এই এই যে ষড়যন্ত্র করে দুইটি ইউনিয়ন কেটে নিয়ে গেছে। আমি বলতে চাই আলগি এবং হামিরদি ভাইদেরকে, আমরা যে কর্মসূচি দেখতে কেন, আমরা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সহ সকলে একমত আপনাদের সাথে আছি।